গল্পের নাম রাজকন্যা ঝিনুকমালা। এক ছিল রাজকন্যা, তার নাম ঝিনুকমালা। তার সৌন্দর্য ছিল যেন এক অলৌকিক জাদু। দীঘল কালো চুল এলিয়ে থাকত পিঠ জুড়ে, হরিণের মতো গভীর দুটি চোখ, গোলাপের পাপড়ির মতো কোমল ঠোঁট। এমন সৌন্দর্য যে দেখত সে আর চোখ ফেরাতে পারত না। তার পিতা মহারাজ ছিলেন এক পরাক্রমশালী শাসক। তার রাজ্যে সুখ সমৃদ্ধির কোনো অভাব ছিল না, কিন্তু রাজকন্যার জন্য তিনি সর্বদাই উৎকণ্ঠায় থাকতেন, কারণ রাজ্যের জ্যোতিষীরা বলেছিল রাজকন্যার সৌন্দর্য একদিন তার বিপদের কারণ হয়ে দাঁড়াবে। কিন্তু রাজকন্যা ঝিনুকমালা এসবে একদম বিশ্বাস করত না। সে ছিল মুক্তপ্রাণ, হাসি খুশি আর স্বপ্ন দেখত এক গভীর ভালোবাসার। রাজকন্যা ঝিনুকমালার সৌন্দর্যের খ্যাতি ছিল সাত সাগর তেরো নদীর ওপারে। সে যেন স্বর্গের অপ্সরার প্রতিচ্ছবি। বিভিন্ন রাজ্যের বহু রাজপুত্র তাকে বিয়ে করার জন্য প্রতিযোগিতা করেছিল, কিন্তু ঝিনুকমালা কারোর প্রতি আকৃষ্ট হননি, যতক্ষণ না তিনি প্রথমবারের মতো রাজকুমার আইজানকে দেখেছিলেন। রাজকুমার আইজান ছিলেন এক সাহসী ও বীর যোদ্ধা, যার চোখে ছিল তীক্ষ্ণ দীপ্তি, মন ছিল সিংহের মতো দৃঢ় এবং হৃদয় ছিল সমুদ্রের মতো গভীর। তিনি প্রথমবার ঝিনুকমালাকে দেখেছিলেন বসন্ত উৎসবে, যখন তিনি তার সোনালি রথে করে রাজপ্রাসাদের দিকে যাচ্ছিলেন। ঝিনুকমালা তখন তার বাগানের কাশফুলের মাঝে দাঁড়িয়েছিলেন, আর হালকা বাতাসে তার নীল ও সোনালি পোশাক দুলছিল। রাজকুমারের চোখ সেখানেই আটকে গেল। ভাবতে লাগলো, কে এই অপ্সরার মতো রাজকন্যা? ঝিনুকমালাও টের পেল কেউ তাকে গভীর দৃষ্টিতে দেখছে। তিনি মুখ তুলে দেখলেন রাজকুমার আইজানকে। তার চোখে ছিল চ্যালেঞ্জের ঝলক, ঠোঁটে এক রহস্যময় হাসি। সেই মুহূর্তেই যেন কিছু একটা বদলে গেল। রাজকন্যা ঝিনুকমালা ও রাজকুমার আইজান ধীরে ধীরে একে অপরের প্রতি আকৃষ্ট হতে লাগলেন। এক সন্ধ্যায় রাজকুমার তাকে প্রাসাদের পাশের রাজ উদ্যানে আমন্ত্রণ জানালেন। সেদিন আকাশ ছিল নীলচে বেগুনি, আর দূরে বাজছিল বাঁশির মৃদু সুর। ঝিনুকমালা তার মুক্তোর মতো হাত বাড়িয়ে এক ফুলের পাপড়ি ধরলেন আর রাজকুমারকে বললেন, এই ফুল যেমন বাতাসের ওপর নির্ভর করে তার সুবাস ছড়ানোর জন্য, আমিও তেমনি তোমার দিকে টান অনুভব করি।
রাজকুমার তার দিকে তাকালেন গভীর মমতায়।
তুমি কি জানো, ঝিনুকের মধ্যে যেমন মুক্তো জন্মায়, তেমনি আমার হৃদয়ের মাঝে জন্ম নিয়েছে তোমার প্রতি ভালোবাসা।
এই কথা শুনে রাজকন্যা ঝিনুকমালা ভীষণ লজ্জা পেল। এক রাতে পূর্ণিমার চাঁদের আলোয় রাজকুমার আইজান প্রাসাদের গোপন সিঁড়ি বেয়ে উঠে এলেন ঝিনুকমালার বাগানে। ঝিনুকমালা তখন জলের পাশে বসেছিলেন। চাঁদের আলো তার মুখে পড়েছিল। রাজকুমার ধীরে ধীরে তার পাশে এসে দাঁড়ালেন আর তার হাতে রাখলেন এক নীল পদ্ম। বললেন,
তুমি কি আমার হৃদয়ের রানী হবে?
ঝিনুকমালা চুপ করে রইল। তারপর ধীরে ধীরে সেই পদ্মটি হাতে নিল। রাজকন্যা বলল, তোমার ভালোবাসা সাগরের মতো গভীর কিনা তাকে তুমি প্রমাণ করতে পারবে? রাজকুমার হেসে বলল,
আমি তোমার জন্য সমুদ্রের ভয়ঙ্কর ঢেউকেও চূর্ণ করে দিতে পারি।
অবশেষে তারা একে অপরকে সত্যিকার অর্থেই ভালোবেসে ফেলল। রাজকুমার আইজান মহারাজের কাছে বিয়ের প্রস্তাব রাখতেই মহারাজ ঘোষণা দিলেন। মহারাজ ভীষণ খুশি হলেন। মহারাজ ঘোষণা দিলেন, ঝিনুকমালা ও রাজকুমার আইজানের বিয়ের আয়োজন হবে রাজকীয়ভাবে। সারা রাজ্য সেজে উঠল রঙিন আলোকসজ্জায়। সোনার রথে করে এলেন রাজকুমার আইজান। ঝিনুকমালা ছিলেন এক স্বর্গীয় অপ্সরার মতো। তার অলঙ্কারে ঝলমল করছিল চাঁদের আলো, আর তার হাসিতে ছিল পৃথিবীর সমস্ত সৌন্দর্য। বিয়ের দিন তারা একে অপরের দিকে তাকিয়ে বললেন, তোমার জন্য আমার ভালোবাসা চিরন্তন, চিরকালীন। তারা শপথ নিল যে এই জীবন, পরের জীবন এবং অনন্তকালের জন্য আমরা একে অপরের সঙ্গী হয়ে থাকব। মহারাজ কন্যাকে আশীর্বাদ করে বললেন,
সুখে থেকো কন্যা, তোমার প্রেম যেন চিরজীবী হয়।
এরপর বিশাল এক জাহাজে রাজকুমার ও রাজকন্যা রওনা দিল রাজকুমারের রাজ্যের উদ্দেশ্যে। বিশাল রাজকীয় জাহাজটি সাত সমুদ্র তেরো নদী পেরিয়ে এগিয়ে চলল রাজকুমারের রাজ্যের পথে। যাত্রা ছিল দীর্ঘ, এক বছর সময় লাগবে গন্তব্যে পৌঁছাতে। প্রথম কয়েক মাস জাহাজে ছিল এক স্বপ্নময় জীবন। সকাল হলে রাজকুমার আর রাজকন্যা একসঙ্গে সমুদ্রের নীল জলরাশি উপভোগ করতেন। দুপুরে একসঙ্গে গল্প করতেন। রাতে চাঁদের আলোয় বসে রাজকুমার ঝিনুকমালার চুলে বেণী বাঁধতেন।
ঝিনুকমালা হাসত আর বলতো, তুমি কি আমার পরিচারিকা হয়ে গেলে? রাজকুমার মৃদু হেসে বলতো,
আমি শুধু তোমার ভালোবাসার বন্দি।
নীল সমুদ্রের বুকে উজ্জ্বল রোদ ঝলমল করছিল, আর বাতাসে ছিল সুনীল ঢেউয়ের মৃদু কল্লোল। রাজকন্যা ঝিনুকমালা দাঁড়িয়েছিলেন জাহাজের রেলিং ধরে। তার দীঘল কালো চুল বাতাসে উড়ছিল। তার মুখে ছিল এক অদ্ভুত প্রশান্তি, যেমনটা সমুদ্রের ঢেউয়ের মাঝে দেখা যায়। রাজকুমার ধীর পায়ে এগিয়ে এসে তার পাশে দাঁড়ালেন।
তুমি কি সমুদ্র ভালোবাসো?
রাজকুমার জিজ্ঞেস করলেন গভীর দৃষ্টিতে তার দিকে তাকিয়ে। ঝিনুকমালা হেসে বলল, সমুদ্র রহস্যময়, যেমন আমাদের ভালোবাসা, কখনো শান্ত, কখনো উত্তাল। রাজকুমার মৃদু হেসে বলল,
তাহলে আমরা কি উত্তাল ঢেউয়ের মতো নাকি শান্ত সমুদ্রের মতো?
ঝিনুকমালা একটুখানি ভেবে বলল, আমরা উভয়ই। আমাদের ভালোবাসা যখন গভীর তখন এটি সমুদ্রের মতো অতলস্পর্শী, যখন উন্মত্ত তখন এটি ঝড়ের মতো। রাজকুমার তার হাত নিজের হাতের মধ্যে নিলেন আর বললেন, আমি চাই আমাদের ভালোবাসা চিরন্তন হোক, ঠিক এই সমুদ্রের মতো, যা কখনো শেষ হয় না। ঝিনুকমালা তার কাঁধে মাথা রাখলেন আর বললেন, আমাদের ভালোবাসা এক মহাকাব্য হয়ে থাকবে, যা কেউ কোনো দিন ভুলবে না। তাদের খুনসুটিতে মুখরিত থাকত পুরো জাহাজ, কিন্তু কেউ জানত না গভীর সমুদ্রে কেউ তাদের দেখছে। সমুদ্রের অতল গভীরে বাস করত এক দৈত্য, যার নাম ছিল ডেভিল কিং। সে ছিল সমুদ্রের রক্ষক, কিন্তু তার হৃদয় ছিল পাষাণ। একদিন সে ঝিনুকমালার রূপ দেখে পাগল হয়ে গেল আর বলতে লাগলো,
এই মানবী শুধু আমার, আমি তাকে ঠিকই ছিনিয়ে নেব।
রাত তখন গভীর, চারপাশ নিস্তব্ধ। আকাশে পূর্ণিমার চাঁদ ঝলমল করছিল। রাজকুমার আইজান আর রাজকন্যা ঝিনুকমালা নিজেদের কেবিনে বিশ্রাম নিচ্ছিলেন। জাহাজের ডেকে কয়েকজন নাবিক ছিল পাহারায়, কিন্তু কেউ জানত না যে গভীর সমুদ্রের অতল থেকে এক ভয়ঙ্কর ষড়যন্ত্র এগিয়ে আসছে। সমুদ্রের গভীরে তখন চলছিল এক ভয়ঙ্কর আন্দোলন। বিশাল জলরাশির নিচে বিরাট এক ছায়া ধীরে ধীরে উঠতে লাগলো।
সমুদ্রের সেই অভিশপ্ত দৈত্য, যে অপেক্ষা করছিল এই অনন্য সুন্দরীকে নিজের করে নেওয়ার জন্য। ঝিনুকমালার সৌন্দর্য তার হৃদয়ে এক পাষাণ আকাঙ্ক্ষা তৈরি করেছিল। ডেভিল কিং তার জাদুকরী শক্তি প্রয়োগ করল। হঠাৎ করেই সমুদ্রের শান্ত জলরাশি উত্তাল হয়ে উঠল। বিশাল বিশাল ঢেউ সৃষ্টি হলো আর জাহাজ যেন দুলতে লাগলো ভয়ানকভাবে। নাবিকেরা আতঙ্কিত হয়ে চিৎকার করল, ঝড় আসছে, সবাই সাবধান। রাজকুমার আইজান দ্রুত বাইরে বেরিয়ে এলেন, কিন্তু তখনই এক অদ্ভুত ঘটনা ঘটল। চাঁদের আলো হঠাৎ করেই ম্লান হয়ে গেল। আকাশে কালো মেঘ জমে উঠল। তারপর সমুদ্রের অতল থেকে বিশাল এক হাত উঠে এলো। এটি ছিল ডেভিল কিংয়ের দৈত্যাকার হাত। কিন্তু সেই দৈত্য হাত ঝিনুকমালাকে নিয়ে গভীর সমুদ্রে হারিয়ে গেল। ঝিনুকমালাকে টেনে নিয়ে গেল গভীর সমুদ্রের অতলে। ঝিনুকমালার করুণ চিৎকার মিলিয়ে গেল সমুদ্রের গর্জনে। সমুদ্রের কালো জলে হারিয়ে গেল রাজকন্যা ঝিনুকমালা। রাজকুমার আইজান কেবল দাঁড়িয়ে চেয়ে রইলেন, অথচ কিছুই করতে পারলেন না। আকাশ বিদীর্ণ করা বজ্রপাতের শব্দে ধ্বনিত হল তার বেদনার আর্তনাদ। তবে উত্তর এলো শুধু গর্জমান সমুদ্রের নিষ্ঠুর শব্দ। নাবিকেরা তাকে শক্ত করে ধরে রাখল, কারণ তার দৃষ্টি তখন উন্মত্ত আর তার শরীর ছিল বন্য সিংহের মতো ছটফট করা। সে বলতে লাগলো,
আমাকে যেতে দাও, আমি আমার ঝিনুকমালাকে ফিরিয়ে আনবো।
কিন্তু কেউ তাকে যেতে দিল না। রাজকুমার যখন সমুদ্রের উপর থেকে অসহায়ের মতো চেয়ে রইলেন, তখন ঝিনুকমালা ধীরে ধীরে তলিয়ে যাচ্ছিল সমুদ্রের গভীরে। ডেভিল কিং তার বিশাল পাথরের রাজ্যে নিয়ে গেল রাজকন্যাকে। সমুদ্রের নিচে ছিল এক রহস্যময় শহর, যেখানে আলো কম, সবকিছু এক অদ্ভুত নীলচে আভায় আচ্ছন্ন, যেখানে বিশাল প্রবাল প্রাসাদ, যার দেয়াল ঝিনুক আর মুক্তার তৈরি। এই প্রবাল প্রাসাদের এক গোপন কক্ষে ঝিনুকমালাকে বন্দি করে রাখা হলো। এটি ছিল এক বিশাল ঝিনুকের তৈরি কারাগার, যা কখনো নিজে থেকে খুলত না। ঝিনুকমালা ভেতর থেকে চিৎকার করল, কেউ কি শুনতে পাচ্ছ? আমাকে মুক্তি দাও। কিন্তু তার চারপাশে ছিল শুধুই জলের নিস্তব্ধতা। ডেভিল কিং তার সামনে এসে দাঁড়ালো। তার বিশাল কালো চোখ ভয়ঙ্করভাবে জ্বলছিল।
তুমি এখন আমার বন্দি রাজকন্যা। তুমি যদি আমাকে গ্রহণ করো তবে আমি তোমাকে সমুদ্রের রানী বানাবো, আর যদি না করো তবে চিরকাল এই ঝিনুকে তোমাকে বন্দি থাকতে হবে।
ঝিনুকমালা ভয় পেয়ে গেলেও তার দু চোখ জ্বলজ্বল করছিল আত্মবিশ্বাসে। আমি রাজকুমার আইজানের স্ত্রী, আমি কখনোই তোমার হব না। ডেভিল কিং হাসল, তার গর্জন কাঁপিয়ে দিল পুরো সমুদ্রকে।
তবে অপেক্ষা করো, অন্ধকার তোমার একমাত্র সঙ্গী হবে রাজকন্যা।
সে এক ভয়ঙ্কর অভিশাপ ছুড়ে দিল রাজকন্যার দিকে, আর ঝিনুকমালা সত্যি সত্যি সেই ঝিনুকে বন্দী হয়ে গেলেন। তিনি দেখতে পেলেন চারপাশে কেবল অসীম নীল জলরাশি, কোথাও কোনো আলো নেই, কোথাও মুক্তির পথ নেই। তিনি ভাবলেন, আইজান, তুমি কি কখনো আমাকে খুঁজে পাবে? অন্যদিকে এক বছর পর রাজকুমারের জাহাজ ফিরে এলো তার রাজ্যে। বন্দরের কাছে আসতেই প্রজারা উল্লাসে ফেটে পড়ল, রাজকুমার ফিরে এসেছেন। তারা ভেবেছিল এই দীর্ঘ সমুদ্র যাত্রার পর রাজকুমার ও রাজকন্যা একসঙ্গে ফিরবেন আর রাজ্যে আনন্দের বন্যা বয়ে যাবে। কিন্তু যখন তারা দেখল রাজকুমার একা নেমে আসছেন, তখন কানাঘুষো শুরু হয়ে গেল, রাজকন্যা কোথায়? তিনি কি অসুস্থ? কিন্তু রাজকুমার তখন কিছুই বলতে পারলেন না, শুধু হাঁটতে থাকলেন। তার শূন্য দৃষ্টি, বিবর্ণ মুখ, তার অভিজাত পোশাক এলোমেলো, চুল অবিন্যস্ত, চোখের নিচে গভীর ক্লান্তির ছাপ। রাজমাতা ছুটে এলেন, পুত্রের কাঁধ ধরে কাঁদতে কাঁদতে বললেন, আমার পুত্র ঝিনুকমালা কোথায়? চোখের কোণে জল চিকচিক করল। তারপর ফিসফিস করে বললেন,
সে হারিয়ে গেছে, সমুদ্রের দৈত্য তাকে নিয়ে গেছে।
রাজসভায় তখন নীরবতা। তারপর এক রাজমন্ত্রী হেসে উঠলেন, রাজকুমার কি বোধহীন হয়ে গেছেন? সমুদ্রের দৈত্য বলে কিছু নেই। একজন সেনাপতি বলল, সমুদ্রের উত্তাল ঢেউ হয়তো রাজকন্যাকে গ্রাস করেছে, কিন্তু দৈত্য, তা তো অসম্ভব। অন্য কেউ বলল, রাজকুমার হয়তো দুঃখে উন্মাদ হয়ে গেছেন। একজন দরবারি কৃপণ হাসিয়ে দিয়ে বলল, কিংবা হয়তো তিনি নিজেই তার স্ত্রীকে হারিয়ে এসেছেন। এই কথায় রাজকুমারের হৃদয় বিদীর্ণ হয়ে গেল। সময়ের সঙ্গে সঙ্গে রাজকুমারের এই ব্যথা ক্রমেই গভীর হতে লাগল। দিনের পর দিন তিনি রাজপ্রাসাদের বাগানে একা বসে থাকতেন, নীল পদ্মের দিকে তাকিয়ে থাকতেন, যেন সেগুলো তার প্রিয়তমা স্ত্রীর প্রতিচ্ছবি।
রাত হলে তিনি চলে যেতেন রাজপ্রাসাদের ছাদে। প্রজারা এসব দেখে ফিসফিসিয়ে বলতো, রাজকুমার উন্মাদ হয়ে গেছেন, তিনি হারিয়ে গেছেন নিজের শূন্যতার মাঝে। একদিন এক শিশু এসে রাজকুমারকে প্রশ্ন করল, রাজকুমার, আপনি কাঁদছেন কেন? তিনি শিশুটির দিকে তাকালেন। তার চোখ ছিল গভীর অথচ শূন্য। তিনি বললেন, আমি কাঁদছি কারণ আমার হৃদয়ের রানী নেই, আমার পৃথিবী শূন্য। কিন্তু একদিন এক ভয়ঙ্কর রাত্রে সবকিছু বদলে গেল। রাজকুমার স্বপ্নে দেখলেন ঝিনুকমালা তাকে বলছে, আইজান, আমি বেঁচে আছি। ডেভিল কিং আমাকে বন্দি করে রেখেছে। এক বিশাল ঝিনুকে আমি বন্দি, আমাকে উদ্ধার করো। সাথে সাথেই তিনি হাত খুলে দেখলেন তার হাতের তালুর ভেতর ছিল এক ছোট্ট ঝিনুক, যেন ঝিনুকমালার দেওয়া কোনো সংকেত। তিনি বুঝতে পারলেন এটি কোনো কল্পনা নয়, এটি সত্যি। তার প্রিয়তমা এখনো বেঁচে আছে। রাজকুমার আইজান যখন জানতে পারলেন যে তার প্রিয়তমা স্ত্রী সমুদ্রের অতলে বন্দী, তিনি আর দেরি করলেন না এক মুহূর্ত। তিনি এক ঋষির সাথে দেখা করলেন, তাকে সব ঘটনা খুলে বললেন। তারপর বললেন,
আমি কোনো রাজ্য জয় করতে আসিনি, আমি কেবল আমার ভালোবাসাকে ফিরিয়ে আনতে চাই। যেভাবেই হোক আপনি আমায় সাহায্য করুন।
সেই ঋষি তখন বলল,
রাজকুমার, তুমি যদি সত্যিকারের প্রেমিক হও তবে এই যুদ্ধ হবে তোমার সর্বোচ্চ পরীক্ষা।
এরপর তিনি রাজকুমারকে এক বিস্ময়কর তরবারি উপহার দিলেন, যার নাম ছিল বজ্রজ্যোতি, যা শুধুমাত্র একজন সত্যিকারের প্রেমিকের হাতেই শক্তি পায়। এরপর রাজকুমার আর এক মুহূর্ত দেরি না করে বিশাল এক নৌবহর নিয়ে সমুদ্রযাত্রা শুরু করলেন। কিন্তু ডেভিল কিং তার পথ রোধ করতে বিশাল ঘূর্ণিঝড় সৃষ্টি করল। সে বলতে লাগলো,
কোনো মানব আমার রাজ্যে প্রবেশ করতে পারবে না।
আকাশ কালো হয়ে গেল, বিদ্যুৎ চমকালো, বিশাল ঢেউ রাজকুমারের জাহাজ আঘাত করল। রাজকুমার নিজের হাতের বজ্রজ্যোতি তরবারি আকাশের দিকে তুলে বলল, আমি আমার ভালোবাসার জন্য যুদ্ধ করব, আমি কখনোই হার মানব না। মহাশক্তির প্রতাপে ঢেউ বিদীর্ণ হয়ে গেল, নৌবহর অক্ষত রইল। এরপর রাজকুমার সাগরের গভীরে নামল। তার সঙ্গে ছিল মাত্র কয়েকজন বিশ্বস্ত সৈন্য। সমুদ্রের তলদেশে সেই বিশাল নগরী, যেখানে ডেভিল কিং রাজত্ব করত, সেখানে হাজারো জলদানব তার পাহারায় ছিল। রাজকুমার আর তার সৈন্যরা যখন সেখানে পৌঁছালো, তখন জলদানবেরা তাদের আক্রমণ করল। রাজকুমার একের পর এক তাদের পরাস্ত করতে লাগলেন। কিন্তু ডেভিল কিং তখনই দৈত্যাকার সাগর নাগিনীকে আহ্বান করল এবং রাজকুমারের উদ্দেশ্যে বলে উঠল,
তুমি কি ভেবেছ শুধুমাত্র তরবারির শক্তি দিয়ে আমাকে হারাতে পারবে? আমার আছে মহাসমুদ্রের রক্ষাকর্তা, যা শতাব্দীর পর শতাব্দী কোনো যোদ্ধাকে জিততে দেয়নি।
সেই সাগর নাগিনী এক বিশাল ঝড় তৈরি করল, যার ঘূর্ণিতে সৈন্যরা ছিটকে পড়তে লাগলো। রাজকুমার একা দাঁড়িয়ে রইলেন। তিনি বুঝলেন এটি শুধু বাহুবলের যুদ্ধ নয়, এটি বুদ্ধিরও যুদ্ধ। তিনি সমুদ্রের প্রবাহ বুঝে নিলেন এবং সেই মোক্ষম মুহূর্তে তার বজ্রজ্যোতি তরবারি দিয়ে সাগরনাগিনীর হাত দুটি বন্দি করে দিল। বজ্রজ্যোতির অসীম শক্তিতে সাগরনাগিনীর সব জাদু নষ্ট হয়ে গেল। নাগিনী বিকট আর্তনাদ করে গলিয়ে গেল নীল জলরাশিতে। এরপর ডেভিল কিং নিজে সামনে এলো।
তুমি যদি আমাকে হারাতে চাও তবে আমাকে পরাস্ত করো এক মহাযুদ্ধে।
তারা দুজন একে অপরের দিকে ছুটে এলো। ডেভিল কিংয়ের হাতে ছিল সমুদ্রের অন্ধকারের তলোয়ার, যা অন্ধকারের শক্তি ধারণ করত। রাজকুমারের তরবারি ছিল বজ্রজ্যোতি, যা আলো ও সত্যের প্রতীক। তারা যুদ্ধ শুরু করলেন সমুদ্রের গভীরে, যেখানে ঢেউয়ের শক্তি তাদের প্রতিটি আঘাতকে বহুগুণে বাড়িয়ে তুলছিল। ডেভিল কিং এক তীক্ষ্ণ আঘাত আনলেন, কিন্তু রাজকুমার সেটিকে প্রতিহত করলেন। এরপর রাজকুমার এক দুর্দান্ত কৌশল নিলেন। তিনি ডেভিল কিংকে এমন এক জায়গায় নিয়ে গেলেন যেখানে সাগরের প্রবাহ তার বিরুদ্ধে যাবে। ঠিক তখনই রাজকুমার তার সর্বশক্তি দিয়ে বজ্রজ্যোতি চালিয়ে দিলেন ডেভিল কিংয়ের হৃদয়ে। ডেভিল কিং বিকট গর্জনে কাঁপিয়ে দিল সমুদ্র এবং ধীরে ধীরে গলতে লাগলো অন্ধকারের মাঝে। তারপর হুট করে সমুদ্রের মাঝে থেকে এক কণ্ঠস্বর ভেসে উঠল, প্রেমের শক্তি জয়ী হলো, সত্যের শক্তি অন্ধকারকে পরাজিত করল। রাজকুমার এবার ছুটে গেল সেই বিশাল ঝিনুকের দিকে, যেখানে ঝিনুকমালা বন্দী ছিলেন। তিনি তার বজ্রজ্যোতি দিয়ে এক আঘাত করলেন, আর তখনই ঝিনুক ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল, আর ভেতর থেকে বেরিয়ে এলেন তার প্রিয়তমা ঝিনুকমালা। তার চোখে জল, রাজকুমারেরও চোখে জল। দীর্ঘদিনের অপেক্ষার পর তারা একে অপরকে জড়িয়ে ধরলেন। সমুদ্রের অতল থেকে ভয়ঙ্কর দৈত্যকে পরাজিত করে রাজকুমার আইজান যখন ঝিনুকমালাকে উদ্ধার করলেন, তখন আকাশ জুড়ে এক অন্যরকম আলো ছড়িয়ে পড়ল, যেন প্রকৃতিও তাদের মিলন দেখে আনন্দে জেগে উঠল।
ঝিনুকমালা তখনও রাজকুমারের বুকে মাথা রেখে কাঁপছিলেন। তার চোখে ছিল ভয় আর ভালোবাসার মিশ্র অনুভূতি। তুমি এসেছো আইজান, আমি জানতাম তুমি ঠিক আসবে। রাজকুমার তার হাত শক্ত করে ধরলেন।
আমি প্রতিজ্ঞা করেছিলাম ঝিনুকমালা, তোমাকে ছাড়া বাঁচতে পারবো না আমি। এই পৃথিবীর সমস্ত শক্তি একত্র হলেও আমাদের আলাদা করতে পারবে না।
সেই মুহূর্তেই সমুদ্রের উত্তাল ঢেউ যেন শান্ত হয়ে এলো, আর তারা একসঙ্গে বিশাল জাহাজে উঠলেন। এক বছর আগে যে রাজকুমার একা ফিরেছিলেন, আজ তিনি ফিরেছেন তার হৃদয়ের রানীকে নিয়ে। রাজ্যের বন্দরে হাজার হাজার মানুষ জড়ো হয়েছিল। কেউ কেউ তো বিশ্বাসই করতে পারছিল না যে রাজকন্যা বেঁচে আছেন। এক শিশু আনন্দে চিৎকার করে উঠল, রাজকুমার পাগল নন, তিনি সত্যিই তার রানীকে ফিরিয়ে এনেছেন। রাজপ্রাসাদে তখন উৎসবের প্রস্তুতি নেওয়া হচ্ছিল। সোনার তৈরি সুবিশাল বিজয় তোরণ নির্মিত হলো, যেখানে লেখা ছিল, ভালোবাসা সব বাধা জয় করতে পারে। রাজকুমার আইজান ও রাজকন্যা ঝিনুকমালার রাজ অভিষেক হয়ে গেল। মহারাজ ঘোষণা করলেন, রাজকুমার আইজান আজ থেকে এই রাজ্যের রাজা এবং রাজকন্যা ঝিনুকমালা এই রাজ্যের রানী। প্রজারা আনন্দে উল্লাস করল আর রাজপ্রাসাদ আলোকিত হল ভালোবাসার জ্যোতিতে। রাজকন্যা ও রাজকুমার একে অপরের দিকে অপলক চোখে চেয়ে রইলেন। তাদের চোখে ছিল চিরন্তন প্রেমের প্রতিশ্রুতি। এরপর থেকে তারা সুখে শান্তিতে জীবনযাপন করতে লাগলেন। তারা প্রমাণ করেছিলেন, ভালোবাসা সত্যিই কখনো পরাজিত হয় না। কোনো শক্তিই ভালোবাসাকে আলাদা করতে পারে না।